আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের খুবই পছন্দের একটি পরিগাউন বোরকা শেয়ার করব। আপনারা অনেক বড় ঘেরের মধ্যে যারা পরিগাউন বোরকা পরছেন তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা 4-5টি কালার আপনাদের সাথে শেয়ার করব, যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা আপনাদের সাথে যে কালারটি শেয়ার করতেছি গোলাপি কালারের মধ্যে খুবই সুন্দর একটি বোরকা, তিন কুচির মধ্যে আপনারা এই পরিগাউন বোরকাটি কিন্তু আপনারা খুবই পছন্দ করছেন। আপনারা আমাদের ভিডিও, পুরাতন ভিডিও দেখে আপনারা অনেকে এখনো বোরকার জন্য নক দেন, তাই আপনাদের জন্য নতুন আরো অনেক কালেকশন নিয়ে আসলাম। আপনারা যারা তিন কুচির মধ্যে স্টাইলিশ এই পরিগাউন বোরকাটি কিনতে চান তারা আমাদের থেকে এই পরিগাউন বোরকাটি বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমাদের এই পরিগাউন বোরকাটি দেখতে পাচ্ছেন কিন্তু অনেক ঘের রয়েছে। যারা অনেক বড় ঘেরের মধ্যে পরিগাউন বোরকা কিনতে চান তারা আমাদের থেকে এই পরিগাউন বোরকাটি নিতে পারেন। আমাদের এই পরিগাউন বোরকাটির কোমরের সুন্দর টার্সেল দেওয়া থাকবে, টার্সেল দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন এবং কোমরে ফিতাও থাকবে, ফিতা দিয়েও বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন এবং বুকের কাছে সুন্দর ডিজাইন করা থাকবে। হাতার স্লিপটিও খুবই অসাধারণ থাকবে। আপনাদের সকলেরই পছন্দের যে হাতা, এলাস্টিক দেওয়া হাতা, হাতের সাথে সুন্দর অ্যাডজাস্ট হয়ে যায়। আপনারা যারা এই পরিগাউন বোরকা কিনতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমাদের এই পরিগাউন বোরকাটির কিন্তু অনেক ঘের রয়েছে। আমরা যে বোরকাটি দেখাচ্ছি এটা হলো সব থেকে ছোট সাইজ, বড় সাইজটা আরো অনেক বেশি ঘের থাকবে এবং আপনারা আমাদের থেকে ভিডিওতে যেভাবে দেখছেন সেম টু সেম পাবেন। দেখতে পাচ্ছেন অনেক বড় ঘেরের মধ্যে আমাদের এই বোরকাটি থাকবে এবং তিনটি লেয়ার থাকার কারণে বোরকাটি কিন্তু খুবই সুন্দর লাগে। কোমরে কুচি এবং নিচে সুন্দর দুইটি লেয়ার থাকবে। তিন কুচির মধ্যে আমাদের এই বোরকাটির সাথে সুন্দর একটি ওড়না থাকবে। ওড়নাটিও কিন্তু বেশ বড় সাইজের একটি ওড়না থাকবে, প্রিন্টের মধ্যে খুবই চয়েসফুল একটি ওড়না থাকবে। আমাদের এই বোরকাটির তিনটি সাইজ থাকবে, 52, 54, 56। আমাদের এই বোরকাটির পাঁচটি কালার থাকবে। আমরা পাঁচটি কালার আপনাদেরকে দেখিয়ে দেবো। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাপোর্ট করার জন্য ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন। কালো কালার আপনাদের অনেকের পছন্দ, যাদের কালো প্রিন্ট ভালো লাগে তারা আমাদের থেকে এই কালো কালারটি ভালো লাগে। কালো কালারটি কিন্তু খুবই সুন্দর একটি প্রিন্ট, আপনাদের আপুদের অনেকেরই পছন্দের একটি কালার হচ্ছে কালো কালার, কারণ কালো কালার সবার জন্য সুন্দর মানানসই একটি কালার হচ্ছে কালো। যাদের কালোর মধ্যে এই প্রিন্টটি ভালো লাগে তারা আমাদের থেকে এই প্রিন্টটি নিতে পারেন। প্রত্যেকটি ডিজাইন সেম থাকবে, কোমরে টার্সেল দেওয়া থাকবে এবং কোমরে ফিতা দেওয়া থাকবে। হাতার ডিজাইনটিও সেম টু সেম থাকবে, সাথে সুন্দর একটি ওড়না থাকবে। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আপনারা অনেকে ভিডিও দেখেন কিন্তু কিছুদিন পরে অর্ডার দিতে চান, তখন আর এই ভিডিওগুলো খুঁজে পান না। তাই ভিডিওটি দেখা মাত্রই শেয়ার করে রাখবেন। পরবর্তীতে আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর কালার শেয়ার করতেছি। ভিডিও শেষের কালারগুলো কিন্তু আরো সুন্দর থাকবে। আপনারা যারা কিনতে চান তারা শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর সুন্দর কালার। এই কালারটি কিন্তু খুবই সুন্দর একটি চয়েসফুল কালার। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। দেখতে পাচ্ছেন কালারটি খুবই সুন্দর, একদম পরিগাউন জামার মতোই আমাদের এই বোরকাটি খুবই সুন্দর, খুবই চয়েসফুল। যারা গাউন স্টাইলের এই বোরকাটি পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাগুলি নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। প্রোডাক্টের কোয়ালিটি খুবই মানসম্মত থাকবে। আমাদের প্রোডাক্ট আপনারা বিগত দিনে যারা কিনছেন তারা আমাদের প্রোডাক্টের গুণগান সম্পর্কে জানেন। আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধের করতে পারবেন। সম্পূর্ণ সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। ভিডিওতে যেভাবে দেখছেন সেম টু সেম না পেলে আপনারা প্রোডাক্ট রিটার্ন করে দিবেন। আমাদের প্রত্যেকটি বোরকার সাথে সুন্দর একটি ওড়না থাকবে। পরবর্তীতে আমরা আপনাদের সাথে আরও যে কালারটি একটি কালার শেয়ার করতেছি, এই কালারটি কিন্তু খুবই সুন্দর গ্রিন কালারের মধ্যে খুবই চয়েসফুল একটি কালার। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন, খুবই ভালো লাগা একটি কালার। যাদের এই সবুজ কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই প্রিন্টটি নিতে পারেন। আমাদের প্রত্যেকটি বোরকার তিনটি সাইজ থাকবে, 52, 54, 56 এবং দাম থাকবে মাত্র 1300 টাকা। সাথে সুন্দর একটি হিজাব থাকবে, দাম থাকবে মাত্র 1300 টাকা। আরো একটি সুন্দর কালার শেয়ার করতেছি কালোর মধ্যে। যাদের কালো কালার পছন্দ তারা আমাদের থেকে এই কালো কালারটি নিতে পারেন, খুবই সুন্দর প্রত্যেকটি কালার। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন। আপনারা যারা স্বল্প বাজেটে পরিগাউন বোরকা কিনতে চান, কোমরে কুচি বুকে কুচি, তারা কিন্তু আমাদের চ্যানেলটি বা পেজটি ভিজিট করলে আরও অনেক প্রিন্টের বোরকার রিভিউ পেয়ে যাবেন। আমাদের বোরকাগুলি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে আপনার সুন্দর মতামতটি জানাবেন এবং আমাদের ভিডিওটি পরবর্তী দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।